ভাই একদম ধামাকা অফার থাকতেছে একদম।
হ্যাঁ, ধামাকা অফার ভাই আজকের জন্য, একদম কম কম রেট।
এগুলি কি সব এক কালার ভয়েল পপলিন নাকি?
সব এক কালার ভয়েল-পপলিন, সব এক কালার।
ওরে ভাই দেখেন একদম সব এক কালার থাকতেছে কিন্তু দেখেন একদম মাশাআল্লাহ দেখেন সব এক কালার, রং কস একদম গ্যারান্টি থাকবে একদম।
হ্যাঁ, সব এক কালার, রং কষে একদম গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি ভাই। এই যে মিল বান্ডেল, মিল বান্ডেল প্রিন্টে,
মেল বান্ডেল, প্রিন্টের মেল বান্ডেল, এই যে এরকম মেল বান্ডেল থাকতেছে, এগুলো দুই হাত।
এই যে একদম দুই হাত, দুই হাত, দুই হাত, দেখছেন একদম কালার।
ওরে ভাই দেখেন একদম মাশাআল্লাহ দেখেন এই যে এরকম বান্ডেল বান্ডেল, এই দেখেন একদম বড় বড় সাইজ থাকবে নাকি?
এই যে কত বড় বড় সাইজ দেখছেন? হ্যাঁ, এই যে অনেক বড় বড় সাইজ।
একদম বড় বড় সাইজ থাকবে একদম। এই দেখেন মানে এক ডিজাইনের চারটা পাঁচটা কালার একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে মিল বান্ডেল, এই যে একদম ইয়ার চেয়ে কম রেটে কিন্তু কোনো মাল পাওয়া যাবে না এই সাইডে কারো কাছে নাই।
মানে যার যেটা লাগবে, যার যেরকম লাগে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যার যেটা লাগবে সব নিতে পারবো, চমৎকার।
এই দেখেন চমৎকার, এরকম দেখে দেখে নিবে নাকি?
এরকম দেখতে দেখতে নিবে, দেখতে দেখতে।
একদম দেখে দেখে নিবে একদম। মেল বান্ডেল, আড়াই হাতের মেল বান্ডেল, এই যে এগুলো আড়াই হাতের মেল বান্ডেল থাকবে নাকি?
আড়াই হাতের, আড়াই হাতের, আড়াই হাতের মিল বান্ডেল। হ্যাঁ, আড়াই হাতের মিল বান্ডেল,
একদম দেখেন, এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, এই যে ধামাকা অফার থাকতেছে একদম, একদম মেল বান্ডেল থাকবে, ছোট কোনো সাইজ নেই একদম দেখেন সব মেল বান্ডেলে থাকতেছে।
ধামাকা অফার, ধামাকা অফার। এই যে একদম মিল বান্ডেল, ছোট কোনো সাইজ নেই। হ্যাঁ, সব মিল মাল।
এই দেখেন, এই দেখেন চমৎকার, মানে এক ডিজাইনে পুরো দেখেন অর্ধেক বান্ডেল হয়ে গেছে একদম,
এটা এক ডিজাইন ওই যেটা মিলেতে যেভাবে সেভাবে বিক্রি করে দিই আমরা, এইভাবে নিতে পারবো।
এইভাবে নিতে পারবে নাকি? এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম, আজকে অফার থাকবে, কোনো কথা নাই।
এই যে একদম মিল বান্ডেল, আজকের জন্য আবার কিন্তু কথা না। এই যে আরেকটা আড়াই হাতের বইবাস, হ্যাঁ বইবাস, এই যে একদম বইবাস নিয়ে খালি বিক্রি করবে।
আড়াই হাত কি বই ভাঁজ, একদম বই ভাঁজ থাকবে, মানে নিয়েই খেলে বেচবে, নিয়েই কোনো বেচবে, একদম কোনো ভাঁজ টাজ দেওয়া লাগবে না, একদম ভাঁজ দিয়ে দিবেন একদম কমপ্লিট করা, খালি নিয়ে বেচবে নাকি?
হ্যাঁ, সব একেবারে কমপ্লিট করা, খালি নিয়ে বেচবে। হ্যাঁ, যে নিয়ে খালি বেচবে।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু। এই দেখেন, এই দেখেন খুব সুন্দর মাল থাকতেছে একদম, খুব সুন্দর মাল থাকবে কিন্তু একদম।
হিজাবের জন্য খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল, একদম
এই দেখেন চমৎকার, মানে এক একটা এক এক ডিজাইনের ভিতরে থাকবে।
এক একটা একক ডিজাইন, কালার অনেক অনেক কালার আছে।
এই এগুলো সব কালার, হিউজ কালার থাকবে। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি একদম মেল বান্ডেল নাকি ভাই?
একদম মিল বান্ডেল, এই মাত্র আইলো।
একদম মেল বান্ডেল। এই সাইডে দেখতেছি একদম বই ভাজের বান্ডেল থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ বইবাস, হ্যাঁ হ্যাঁ, এক কালার আছে, এক কালার আছে ভাই।
এগুলি আবার এক কালারও থাকতেছে নাকি? ওরে ভাই, এই যে এই সাইডেও মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, মিল বান্ডেল একদম মাত্র আইলো।
একদম দেখেন হিউজ কালেকশন। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা বলে দেন তো ভাই একটু।
ঠিকানাটা হচ্ছে হাশেম মার্কেট, ক্যালেন্ডার মিলের সাথে।
হাশেম মার্কেট, মানে সর্বপ্রথম আগে মাধবদী আসতে হবে নাকি?
মাদিক আসতে হবে পাঁচ থেকে হাশেম মার্কেট সামনে সাথে
মাধবদী গরুরহাটা হাশেম মার্কেট, ক্যালেন্ডার মিলের সাথেই একদম। আচ্ছা, আপনার দোকানের নামটা?
রাজিন ফেরবিস, ফেরবিস
রাজিন ফেব্রিক্স থাকতেছে আর কি। আচ্ছা, কেউ না আসতে পারলে তারা কিভাবে মালগুলো নিবে?
ফোনে যোগাযোগ করবে, দিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশন, কুরিয়ার কন্ডিশনে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে সারা বাংলাদেশে নাকি?
হ্যাঁ, ওইখান দিয়ে দিব সারা বাংলাদেশে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
এক কালার আছে, এক কালার দেখাই।
আচ্ছা চলেন একটু এক কালার গুলোই দেখি নাকি? একদম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ, যে বান্ডেল
ও মাশাআল্লাহ দেখেন একদম এক কালার। এটা কি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে নাকি?
বয়েল ফল বিন্দু নডে আছে। আচ্ছা, রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি।
রং কস একদম গ্যারান্টি, যার যে কালার লাগবে নাকি?
এই যে একদম গ্যারান্টি।
ও মাশাআল্লাহ দেখেন, মানে এক বান্ডেলে কত কালার থাকবে ভাই?
এই যে অনেক কালার, পঁচাত্তর পরিমাণ কালার।
অনেক, 20-25টা একদম কালার থাকতেছে নাকি?
হ্যাঁ, এত কালার, কালার বলার মতো না।
ভয়েল প্রবলেম দুইটাই থাকবে নাকি? মানে দুইটাকে মিক্সই থাকবে, ভয়েল প্রবলেম মিক্স থাকবে একদম।
দুইটা মিক্সি থাকবে, দুইটা মিক্সি থাকবে।
আচ্ছা এই দেখেন একদম দেখেন বান্ডেল দেখলে কালার দেখেন, এই এগুলি সব এক কালার একদম।
এই যে আরো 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 আছে। আরো আছে এক কালার, অনেক মাল আছে।
দেখেন এই যে এরকম কালার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একদম দেখেন এটা ভয়েলও থাকতেছে, প্রবলেমও থাকবে।
বয়েল আছে, পবলিনও আছে, মিক্স।
আচ্ছা, এই যে কালারগুলি মানে এক বান্ডেলে যাদের 20টা 25টা কালার লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবে।
আচ্ছা, আর আরো একটু দুই একটা বান্ডেল দেখাই দেন।
এই যে আরো আছে, পর্যাপ্ত পরিমাণ মাল, অনেক মাল আছে।
এই দেখেন আরো থাকতেছে, একদম হিউজ মাল থাকতেছে। এগুলি হবে ভয়েল প্রবলেমের বান্ডেল। এটা কি ফুল বান্ডেল নিতে হবে?
ফুল বান্ডেল 300 গজ করে, 250 গজ করে এরকম বান্ডেল।
250, 300, 200 যাই থাকে, মানে পুরো বান্ডেলটাই নিতে হবে।
হ্যাঁ, পুরো বান্ডেল নিতে হবে।
আচ্ছা, এক কালার এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি মাত্র 35 টাকা।
মাত্র 35। এই যেগুলি এক কালার ভয়েল প্রবলেম, রং কস গ্যারান্টি, মাত্র 35।
হ্যাঁ, এটি 35 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন টুকরা কটুক থাকবে ভাই?
2 গজ,
2 গজ থেকে এই যে এরকম 20 গজ, 10 গজ এরকম থাকবে নাকি?
20 গজ আছে, সব আছে। 2 গজ খুব কম, দুই একটা নিচে দুই বললা দি।
দুই একটা থাকবে, বেশিরভাগই বড় গজ থাকবে আর কি।
বড় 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 পায়াতে মিল বান্ডেল ডাইরেক্ট দুই হাত, দুই হাত, দুই হাত মিল বান্ডেল, সব দুই হাত,
এই যে এগুলি কি 2 হাত না 2.5 হাত? এগুলি সব 2 হাত, সব 2 হাত। একটু বান্ডেল খুইলা মিলে দেখায় দেন ভাই, এটার ভিতরে কি আছে একটু দেখি নাকি। একদম বান্ডেল, একদম মেল বান্ডেল তো নাকি?
একদম মিল বান্ডেল ভাই, সরাসরি মিলের যে স্টিকার সুবিধা।
এই যে একদম স্টিকার দেওয়া মেল বান্ডেল থাকতেছে, মানে এক ডিজাইনে 4টা 5টা কালার।
হ্যাঁ, অনেক কালার,
ওরে মাশাআল্লাহ দেখেন একদম, যদি কেউ চায় সরাসরি একদম মেল বান্ডেল নিতে পারবে নাকি?
দেখছেন, একদম ইয়া কম, খুব কম,
এই যে এগুলি যেহেতু মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা সমস্যা থাকবেই, ওটা মেজর কোনো সমস্যা না, হালকা পাতলা একটু সমস্যা থাকবে নাকি?
হালকা পাতলা সমস্যা থাকে, তাও এত না, অল্প, একদম অল্প, সীমিত সীমিত।
এই যে একদম অল্প, মানে বেশিরভাগই ভালো কাপড় থাকবে নাকি? যেগুলি বান্ডেল থাকতেছে একদম।
হ্যাঁ
এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ডিজাইন দেখেন, এটা বাটিকের ভিতর থাকতেছে।
হ্যাঁ, বাট
এই যে এরকম একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম। এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, ওয়াও একদম দেখেন চমৎকার একদম দেখেন মাশাআল্লাহ।
দেখেন কালার, অনেক কালার, অনেক ডিজাইন।
ডিজাইন দেখলেই ঠান্ডা নাকি? ডিজাইন দেখলেই ঠান্ডা। এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি 40 টাকা, মাত্র 40 টাকা মিল বান্ডেল, যেইটা নেয় 40 টাকা।
মাত্র 40 মেল বান্ডেল, মানে আনতে যেটাই নেক, যেটাই নেক একদম পুরো বান্ডেল ধরে নিতে পারবে মাত্র 40।
হ্যাঁ, যেইটা নেয় পুরো বান্ডেল দিয়ে দিতে মাত্র 40 টাকা।
এই যে এগুলি যা আছে সব 40, দুই হাত, দুই হাতের যেগুলি থাকতেছে মাত্র 40 টাকা, মানে যার যে বান্ডেল লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দুই হাত, যা যে বান্ডেল লাগে এরকম নিতে পারবো।
আচ্ছা, তারপর দুই হাতের আর কি কালেকশন থাকতেছে?
এই যে বই বাস আছে,
আচ্ছা একটু দেখা দেন তো বই ভাসেরটা। এই যে বই ভাস যেরকম বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ, এরকম বান্ডেল থাকবে।
এই দেখেন বান্ডেল বাই বান্ডেল, ও মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে বই ভাসের।
এই যে অনেক কালার,
এই যে অনেক কালার থাকতেছে, এগুলি সব বই ভাস।
সব বই বাস, দুই হাত।
এটা কি দুই হাত? এটা কি পুরো বান্ডেল নিতে হবে?
হ্যাঁ, এটা পুরো বান্ডেল নিতে হবে।
200 গজ থাকলে 200, 150 গজ থাকলে 150, 250 থাকলে 250, 300 250 থাকতেছে।
না, 300, 300, 250 এরকম বান্ডেল।
এই যে এগুলি সব দুই হাত নাকি?
হ্যাঁ, সব দুই হাত, এই সব দুই হাত।
এই যে এগুলি দুই হাত। এই বই ভাস কত করে দিতেছেন ভাই?
বই বাস এটা 42 টাকা।
42 টাকা। ভাঁজ করতে খরচ হয় এজন্য 42 টাকা।
42 টাকা।
এই যে দেখেন এই যে এগুলি সব 42 নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সব দুই হাত,
আচ্ছা নাকি? এই দেখেন এগুলি সব দুই হাত থাকবে, একদম চমৎকার। দুই হাত কত করে দিতেছেন ভাই বই ভাঁজ?
40 টাকা, 40 টাকা, ওই 40-এ দিয়ে দিলাম।
মানে এটাও 40, মেল বান্ডেল নিলেও 40, বই ভাঁজে নিলেও 40, একদম যা নাই।
মিল বান্ডেল 40, 40 জানে, সাথে পাকিজাও আছে তার মধ্যে একদমই।
পাখি যাও থাকবে ওটাও একদম একদমই পড়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সব দুই হাত থাকতেছে দেখেন এগুলি। এই দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, মাত্র 40 টাকা।
40।
যেটাই নেক এই যে এরকম ডিজাইন থাকতেছে মাত্র 40, মাত্র 40 টাকা থাকবে নাকি দুই হাতের?
মাত্র 40 টাকা।
আচ্ছা, এই দেখেন ডিজাইন থাকতেছে। আচ্ছা, এগুলি বান্ডেল বাই বান্ডেল নিলে মাত্র 40 টাকা।
বান্ডেল টু বান্ডেল, হ্যাঁ বান্ডেল টু বান্ডেল।
আচ্ছা, তারপর কি কোয়ালিটি থাকতেছে ভাই?
আড়াই হাতের বইবাজ দেখেন, এই যে আড়াই হাতের,
তার আগে কি দেখাবেন? বইবাস। আচ্ছা, একটু দেখা দেন তো ভাই। এই যে এটা হবে আড়াই হাত নাকি? একদম পাক্কা আড়াই হাত, রং কস একদম গ্যারান্টি।
পাক্কা আড়াই হাত, রংকশ গ্যারান্টি, একদম গ্যারান্টি,
এই দেখেন একদম গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ, চমৎকার কিন্তু থাকবে। এই দেখেন সুপার গ্যারান্টি নাকি?
সুপার গ্যারান্টি, সুপার হিট।
এই দেখেন সুপার গ্যারান্টি থাকবে কিন্তু একদম।
অনেক কালার আছে,
এই দেখেন ছোট ফুল যারা দরকার নাকি?
ছোট ফুল আছে, বড় ফুল আছে, সব আছে, সব আছে, সব আছে।
এই দেখেন ছোট ফুল বড় ফুল, এই যে এগুলি যা থাকতেছে নাকি সব আড়াই হাত বই ভাঁজ এগুলি।
হ্যাঁ সব আড়াই হাত বই।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি মাত্র 48 টাকা, 48 টাকা।
মাত্র 48, মাত্র 48 টাকায় যে এগুলি নিতে পারবে নাকি? এগুলি পুরো বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
পুরা বান্ডেল বান্ডেল করা আছে।
আচ্ছা, এই সাইডে কি এগুলি? এগুলি আচ্ছা একটু দেখান তো বান্ডেলগুলো একটু দেখা দেন তো।
এটি আড়াইতের এইসব
এই দেখেন বান্ডেল, মাশাআল্লাহ দেখেন এগুলি 48, অনলি 48।
48, অনলি 48, মাত্র 48 টাকা।
এই যে এরকম 48 টাকা থাকবে কিন্তু দেখেন, মানে বিভিন্ন ডিজাইন দিয়ে একটা বান্ডেল করা থাকবে যাতে 300 গজ করে থাকবে।
হ্যাঁ 300 গজ করে
এই যে ডিজিটাল থাকবে, ছোট ফুল থাকবে, মানে সব থাকবে একদম মাত্র 48।
সব থাকবে, সব মাত্র 48, বান্ডেল বান্ডেল থাকবে 48।
এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি? মাশাআল্লাহ দেখেন চমৎকার। ওই যে নিচে ওইগুলি থাকতেছে বাটিক ডিজাইনের বান্ডেল নাকি?
হ্যাঁ আড়াই হাতের।
ভাই আড়াই হাতের মেল বান্ডেল একটু দেখাই দেন তো ভাই।
তারপর যে আড়াই হাতের মিল বান্ডেল আছে,
একদম এরকম মেল বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ এরকম মিল বান্ডেল থাকবে,
ও মাশাআল্লাহ, মানে এক বান্ডেলে ভরপুর কালেকশন। এই দেখেন মানে এক বান্ডেলে সব ডিজাইন থাকতেছে, মানে যা লাগে।
সব ডিজাইন সব। এই যে, এই যে অনেক বড় বড় সাইজ মালের, এই যে অনেক বড় বড় সাইজ, সেটি কোনো সাইজ নেই না,
এই দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ থাকবে নাকি? এই দেখেন ছোট কোনো সাইজ নাই। আর এটা যেহেতু মিস প্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে, এটা বলেই দিতেছে হালকা পাতলা একটু সমস্যা থাকবে।
হালকা পাতলা থাকবে। হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ একদম
এই যে এগুলি মেল বান্ডেল থাকতেছে নাকি একদম। আচ্ছা, আরো দুই একটা বান্ডেল একটু দেখাই দেন। এই যে এই সব আড়াই হাত, আড়াই হাত ভেক্সি, আড়াই হাত ভেক্সি থাকতেছে একদম।
সব আড়াই হাত, সব আড়াই হাত, আড়াই হাত বেশি।
এই দেখেন মেল বান্ডেল কত করে দিতেছেন ভাই?
এই যে
এই দেখেন ডিজাইন, মেল অনলি 48 মেল বান্ডেল।
এটা 48 টাকা
বই বাস নিলেও 48, বান্ডেল নিলেও 48, যার যেটা খুশি লাগে নাকি?
বান্ডেল নিলে 48, যার যেটা খুশি।
যার যে খুশি লাগে 48 টাকা নিতে পারবেন। আড়াই হাত মাত্র 48।
এই যে কাপড়ের কোয়ালিটি কি একদম
এই দেখেন কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন একদম। এই যে ডিজাইন দেখেন একদম ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন থাকতেছে মাত্র 48।
48 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে যে আড়াই হাতের মধ্যে আরো আছে কালেকশন, কত দেখাবো দেখেন, অনেক একই রেট, একই রেট, একই রেট।
এই যে এগুলি সব আড়াই হাত থাকতেছে, ভ্যাক্সি ভয়েল আড়াই হাত। এটা কত করে থাকবে? একই রেট, একই রেট। আচ্ছা, এই যে রুলগুলি একটু দেখাই দেন তো ভাই, একদম কেউ যদি চায় এরকম রুল থেকে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ রোল নিতে পারবো।
এই দেখেন চমৎকার, এটা কি আড়াই হাতের রুল কত করে দিতেছেন?
আড়াই হাতের রোল 62 টাকা মাত্র।
মাত্র 62। রুল থেকে কাটতে যারা নিবে মাত্র 62 টাকা একদম পুরা রুল, মানে ডাইরেক্ট রুল এক রুল করে এক নিতে পারবে, মাত্র 62 টাকা থাকবে।
আমরা কেটে বেশি না তো বান্ডেল, হ্যাঁ পুরো বান্ডেল ডাইরেক্ট রোল, এক রোল পুরো নিতে হবে মাত্র 62 টাকা,
আচ্ছা, এই যে ডিজাইন দেখেন মাত্র 62, আড়াই হাত মাত্র 62 টাকা থাকতেছে।
মাত্র 62 টাকা আড়াই হাত মাত্র 62 টাকা।
আচ্ছা, এই যে এখনো খোলাই হয় নাই নাকি? মাত্র খুলতেছেন, মাত্র খুলতেছে দেখেন একদম।
এখনো খোলা হয় নাই, এই যে খুলতেছি,
এই দেখেন এটা মাত্র 62 টাকা নাকি?
এই যে মাত্র 62 টাকা,
এই যে পট্টি খুললেন, মাত্র 62 টাকা থাকতেছে। এই দেখেন চমৎকার কালেকশন, মাত্র 62। ওকে।
মাত্র 62 টাকা।